চ, আয় আয়, তুই দেখতে থাক। কচি পাতা, এবারে পালক নেই।
সকল বইপ্রেমীদের জন্য রইল এক গুচ্ছ অনুষ্ঠানের আসর। সকলকে স্বাগতম জানাচ্ছি।
एक आग की चिंगारी से भीषण दुर्घटना घट सकती है। Please do not smoke within the fair premises. One small spark can roar up a huge fire and usher in terrible danger.
Ananda Mahipal প্রজাধিপতি। পরে উত্তর দেব।
Salil Chowdhury, Ritwik Ghatak, Tapan Sinha,
হ্যাঁ
and the hundred twenty-fifth of Kazi Islam and Jibanananda Das is being celebrated at the
দেখ দেখ, জায়গাটা দেখ, নৃত্য কর্মশালা দেখ, তুই দেখে যা। এইগুলো এই যে সামনেটা দেখ, দেখছিস কোথায় দেখছিস? হ্যাঁ।
The participating countries at the forty-eighth International Kolkata Book Fair are Great Britain, U S A, France, Italy, Spain, Peru, Argentina, Colombia, and other Latin American countries. Besides, there are publications from the states of India, Delhi, Uttar Pradesh.
ওকে, আমরা পরের প্রশ্নে যাচ্ছি। ভারতের দক্ষিণতম বিন্দু অবস্থিত? স্বরাজ দ্বীপ, আন্দামান, গ্রেট নিকোবর, নিকোবর, উত্তর
অপরাজিত অপু সংসার। দুষ্টু লোক প্রথমবার বই আকারে প্রকাশিত হয়েছে। হীরক রাজার দেশে, জয় বাবা ফেলুনাথ, পরশ পাথর, নায়ক। সংগ্রহ করুন। প্রথমবার বই আকারে প্রকাশিত হওয়া সত্যজিতের বিরল সংগ্রহ পথের পাঁচালী।
H D F C Ergo General Insurance Company. পুস্তক মেলার ব্যাংকিং সহায়ক স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া। পুস্তক মেলায় পুস্তক প্রেমীদের জন্য থাকছে এটিএম এবং বিভিন্ন রকম ই সার্ভিসের ব্যবস্থা। পুস্তক মেলার গ্রিন পার্টনার ন্যাশনাল
H D.
আন্তর্জাতিক কলকাতা পুস্তক মেলা প্রাঙ্গণে সাহিত্য উৎসবের প্রথম দিন উদযাপন করা হবে। ঠিক দুপুর দুটোয় সিস্টার নিবেদিতা ইউনিভার্সিটির সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশনা। তিনটে তিরিশ মিনিটে কবিতার অনুষ্ঠান আলেখ্য poetry band, words in rhythm poetry for the soul. উপস্থিত থাকবেন মৃত্যুঞ্জয় কুমার সিং, প্রবাল কুমার পাত্র, মল্লিকা ভৌমিক, চন্দ্রিমা।
এবং তাদের সাথে বাক্য বিনিময়ে থাকবেন ঈপ্সিতা গাঙ্গুলি। উদ্বোধনের আনুষ্ঠানিক প্রকাশ হবে ঠিক বিকেল পাঁচটায়। উপস্থিত থাকবেন বর্ষিয়ান সাহিত্যিক শীর্ষেন্দু মুখোপাধ্যায়। তিনি সমরেশ মজুমদার স্মৃতি পুরস্কার তুলে দেবেন অঞ্জন দত্তকে।
আগামীকাল অর্থাৎ ছয়ই ফেব্রুয়ারি।
এক জননী তিনি নানা রূপে রূপময়ী ছবি মাঝে মাঝে হাজার কাজের ফাঁকে অমর আছো স্নেহময়ী নারী সাজে। নমস্কার।
माननीय मुख्यमंत्री पश्चिम बंगाल श्रीमती ममता बनर्जी। इस साल साहित्य
অনুগ্রহ করে শুনবেন, কিছুক্ষণ আগেই একটি পার্স হারিয়ে যাওয়ার ঘোষণা হয়েছিল। যার পার্স হারিয়ে গিয়েছিল, আপনি যদি শব্দসীমার মধ্যে
ব্যাকগ্রাউন্ড মিউজিক, সামগ্রিকভাবে সাউন্ড ডিজাইন না করতো, তাহলে কিন্তু The Count of Monte Cristo, The Man in the Iron Mask, The Three Musketeers এইগুলো হতো না। তারপর আমরা যে গল্পটায় আসবো সেটা হচ্ছে আমার নিজের খুব পছন্দের একটা সিনেমা। তো হ্যাঁ, বেনহার। তো দীপ যখন প্রথম বলে যে বেনহার করার কথা ভাবছি এবং ডিসেম্বর মাসে করার কথা ভাবছি, আমাদের ইয়ার এন্ড ধামাকা, year end special twenty fifth December এই উইকটায় করার কথা ভাবছি, তখন I was a bit sceptical honestly, কারণ আমি বলছিলাম যে এইরকম একটা দুর্দান্ত ছবি এবং বেনহার দেখে
আমি সুস্মিলি আন্টিকে অনুরোধ করব, চুমকি আন্টি যেন একসাথে দুজনে আমাদের আসনে অধিগ্রহণ করেন। আমরা অনুষ্ঠান শুরু করছি। আমরা অনুষ্ঠান পর্ব শুরু করব সমস্ত অতিথিদের বরণ করে নেওয়ার মাধ্যমে। আমি সঞ্চারীকে অনুরোধ করব পুষ্পস্তবক ও মিষ্টির বাক্স দিয়ে প্রত্যেককে অভিনন্দন জানিয়ে আমন্ত্রণ জানানোর জন্য আমাদের অনুষ্ঠানে।
শ্রীমতী সুস্মেলি দত্ত মহাশয়াকে আমন্ত্রণ জানানো হচ্ছে আমাদের অনুষ্ঠানে। প্রকাশের অনুষ্ঠান শুরু করছি। আমরা বিভিন্ন উপন্যাসের মাধ্যম দিয়ে আমাদের বই প্রকাশ অনুষ্ঠান শুরু করছি। আমি সঞ্চারীকে অনুরোধ করব মিষ্টি ফুলের গন্ধ।
শুভেচ্ছা। পালক পত্রিকার জন্মলগ্ন থেকেই আছি ওদের সঙ্গে। সবচেয়ে আমার ভালো লাগে অঞ্জনবাবুর দুই কন্যা প্রকাশনের ভার নিয়েছে, অন্তরা এবং সঞ্চারী। এটা খুব আশার কথা। লেখকদের মনে হয় যে, অন্তত আমাদের ক্ষেত্রেও দেখেছি, আমারও দুই কন্যা, লেখকরা জিজ্ঞেস করেন যে এরপর কি, মানে আপনারা এখন দেখছেন তারপরে কি প্রকাশনাটা উঠে যাবে? তো পরবর্তী প্রজন্ম না এলে প্রকাশনা কিন্তু যারা লেখা দেন তাদেরও একটা মনের মধ্যে জিজ্ঞাসা চিহ্ন থাকে। তো এক্ষেত্রে সেই ভয় নেই, পেয়ে গেছেন দুই কন্যাকে অঞ্জনবাবু। এবং পালক, আপনারা বইয়ের কলেবর দেখে বুঝছেন যে কত বই প্রকাশ করেছে এবছর, এবং সেটা খুবই আশার কথা। বই যদি, বাংলা বই যদি পাঠক না পড়তো, কোনো প্রকাশক কিন্তু এই ঝুঁকি নিতেন না যে এতগুলো বই বার করে আমি ক্ষতির সম্মুখীন হব। সেটা যখন হচ্ছেন না তখন একটা আশার কথা তো বটেই। আর এত মানুষ, আপনারা সকলে আসেন বইমেলায়, বই কেনেন, আনন্দ উৎসবে যোগ দেন, এটা কিন্তু সত্যি আমাদের খুবই উৎসাহ দেয় এবং আশা যোগায় যে বাংলা প্রকাশনা, বাংলা সাহিত্য, বাংলা ভাষা যতই গেল গেল রব উঠুক, ওটা একটা ষড়যন্ত্রই। সুতরাং আমরা মোটেই ভয় পাবো না। আর পালকের জন্য আমার অনেক অনেক শুভকামনা আগেও ছিল, এখনো আছে, ভবিষ্যতেও থাকবে। আমার স্নেহাশিস রইল অন্তরা এবং সঞ্চারীর জন্য, অঞ্জনবাবুর জন্য অনেক শুভকামনা। সকলে ভালো থাকবেন, নমস্কার।